তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটি বোর্ডের ভিডিও নিয়ে। চলো আজকে তোমাদের মাঝে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া খেলে দেখাবো আপনাদের মোস্ট ডিমান্ডিং একটি favourite game bus simulator Indonesia. তো চলো let's start it. তো ঢুকে গেছি আমাদের কাঙ্ক্ষিত গেম বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে। তো দেখি এখন মজা করে খেলবো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তোমরা তো সবসময় খেলা দেখো আমার বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, কখনো তোমাদের মাঝে ভালোভাবে খেলি, আবার কখনো তোমাদের মাঝে খারাপ করে খেলি। আজকে তোমাদের মাঝে সর্বোচ্চ চেষ্টা করবো ভালো করে খেলার আমার। তো একটা অ্যাড আসবে, অ্যাড আসলেও তো বা কোনো ব্যাপার না, অ্যাড আসেই, গেম খেললে অ্যাড আসবেই। বাট আমার কাছে একটা অ্যাড মানে অ্যাড বন্ধ করার একটা জিনিস আছে, তাই কি ওরা দুই এক টাকা ইনকাম করবে, এটাই তো। যাক, তাই কোনো ব্যাপার না, আমি একটু অ্যাড দেখতে কোনো দ্বিধাবোধ করি না, একটু অ্যাড দেখাই যায়, কি কো তোমরা। আমার চুয়ান্ন পার্সেন্ট গাড়ির হেলথ রয়েছে, আমার গাড়ি ঠিক করা লাগবে, আমার গাড়িটা মডিফাই করা লাগবে আগে, তারপরে এখান সব কথা। আমার গাড়িটা মডিফাই করা লাগবে, একটু পরে গাড়িটা মডিফাই করবো। গাড়ির ফিউল আছে, বাট গাড়ির ওই তো গাড়ি মডিফাই করার রাস্তায় চলে যেতেছি আমরা। চলো ফার্স্ট আগে আমার গাড়িটা মডিফাই করতে হবে। এখানে তো মানুষ চিল্লাচিল্লি করছে তাদেরকে নেওয়ার জন্য, বাট আমি দুঃখিত, আমার গাড়িটা এখন তো আমার গাড়িটা এখনো মডিফাই করা হয়নি যে তাদের নিব। গাড়ি মডিফাই করার পরে তাদেরকে নেওয়া লাগবে। আমার যাত্রী আছে এখানে অনেক। তোমার গাড়ির টান ভালোই উঠেছে, একশোতে একশো চোদ্দতে উঠে গেছে তাও। মানে ভালো করে গাড়ি চালালে, গাড়ি না লাগালে টান ভালো ওঠে। আমার গাড়ির ব্যাটারি হেলথ মানে গাড়ির হেলথ কম আছে, বাট তাও আর কি গাড়ির টান মোটামুটি ভালো উঠেছে। দেখি আমি একটু পরে এখান থেকে আমার ম্যাপটা শেষ হয়ে গেছে, এখন একটা অ্যাপ অ্যাড দেখলে আমার ম্যাপটা আবার নতুন করে চলে আসবে, তারপরে আর কি আমরা গাড়ির সব কিছু নিতে পারবো। তো দেখা যাক এখন গাড়ির অ্যাডসটা দেখি আমরা। ফুলফিল অ্যাডস না দেখলে তো আর হয় না, অ্যাডসটা দেখা লাগবে। অ্যাডসটা দেখি, দেখার পরে আর কি আপনার চলে যাবো। এই তো গাড়ি চলে এসেছে আবার, আমার গাড়ির ফিউয়েলও কমে গেছে। হয়তো গাড়ি রিপেয়ার করার জায়গা দেখা যাচ্ছে মনে হয় সামনে। গাড়িকে সামনে রিপেয়ার করা যাবে আমার তো মনে হচ্ছে, মনে হয় গাড়ি রিপেয়ার করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখন গাড়িটা রিপেয়ার করে নিয়ে আসি। দেখি আগে আমি এখান থেকে গাড়িটা রিপেয়ার করি, তারপরে অন্য কথা বলছি। না, গাড়ি রিপেয়ার করার অপশন তো এখানে নেই, আমি হুদা এখানে ঢুকেছি। গাড়ি রিপেয়ার করার অপশন এখানে দেখলাম না, তাই আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। কি হলো, আমার গাড়িটা দেখে চলছে না। না না, আবার চলেছে, আবার চলতেছে। আগে আমার গাড়িটা রিপেয়ার করা লাগবে, তারপরে সব কাহিনী। দেখি সামনে রিপেয়ার অপশন চলে আসছে, আমার ইন্ডিকেটর চলে না, আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। মানে চারোদিক দিয়ে ঝামেলা, ঝামেলা শুরু হলে চারোদিক দিয়ে ঝামেলা শুরু হয়। আগে বৃষ্টিতে গাড়িটা রিপেয়ার করে আসি, পরে সব কিছু নিয়ে কথা হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।